আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি চলে এসেছি আমার Gallery BD থেকে। তো আপনারা কেমন আছেন একটু জানাবেন আমাকে কমেন্টস করে। আজকে আমি আমার ভিডিওতে আমার ভাবিকে thank you জানাবো, সেই কারণে ভিডিওটা করা। তো আপনারা যারা নতুন আমার এই ভিডিও দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরাতন আছেন তারা তো পাশেই আছেন, আর আপনাদের দোয়ায় আমি অনেক দূর আগাতে পেরেছি। তো এই পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো, বাকিটা এখন আল্লাহর ইচ্ছা, দেখা যাক কি হয়। তো আসলে ইউটিউবটা যেমন কঠিন তেমনটা আবার সহজ এবং অনেকটা ভালো লাগে। একসময় ইউটিউব নিয়ে মন খারাপ, একসময় ইউটিউব নিয়ে আনন্দ লাগে। তো এইভাবেই ইউটিউব নিয়ে আছি। তো বেশি দিন শুরু করিনি ইউটিউব, 1 মাস 20-22 দিন হয়েছে এরকম। তো যাই হোক, নিউ যারা আছেন তারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমিও থাকবো। আমাকে লাইক করবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কমেন্টস করবেন। যেহেতু আমি নতুন, সেক্ষেত্রে হয়তো বা কোনো কিছু ভুল হলে আপনারা ধরিয়ে দিবেন। যাই হোক, এখন আমি মূল কথায় আসি। মূল কথা হলো, আমার ভাবি অনেক কষ্ট করে আমার জন্য কিছু জিনিস পাঠিয়েছে, যেটা আমি আপনাদেরকে দেখাবো। আর এটা অবশ্যই এই ভিডিওটা সিনথিয়া ভাবি দেখবে, তো সে কারণে ভিডিওটা করা। চলেন যাই দেখি। ও এত সুন্দর ওর হাতের আর্ট যা বলার মতো না, যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন না যে কি পরিমাণ সুন্দর। এটা আমি আসলে হয়তো বা ভিডিওতে বোঝাতে পারবো না, বাট সামনে থাকলে হয়তো বা দেখাতে পারতাম ভালো মতো। তো ভিডিওতে কেমন দেখাবে আমি জানি না। আমার জন্য কিছু জিনিস মানিকগঞ্জ থেকেও পাঠিয়েছে, যেটা আমি যখন মানিকগঞ্জে ছিলাম ওর ঘরে খুবই সুন্দর, আমার ভাবির ঘরে খুবই সুন্দর, চারোদিকে সব ওর আর্ট করা সব জিনিস। তো দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। এখন আমি এই চেয়েছিলাম যে আমার সাথেও আর্ট করে দিয়ে দিই, কিন্তু আসলে এত কঠিন। ও বললো আপু, যেহেতু ওর একটা বাচ্চা আছে, বেবিটাকে নিয়ে ও পারবে না, সে কারণে আমি বলেছি ঠিক আছে, আমি ঢাকায় যাওয়ার পরে তুমি আমাকে পাঠিয়ে দিও। তো আমাকে দেখিয়ে দিয়েছে যে আমার বাসার কোন জায়গায় আমি এই ওর এই হাতে আর্ট করা, ঠিক আছে, এই ফ্রেমগুলো আমি লাগাবো। তো এখানে এত সুন্দর করে ও আর্ট করেছে এবং ফ্রেমটা ওর নিজের হাতেই বানানো, সব কিছুই ওর নিজের হাতে বানানো। এখানে বাইরে থেকে কোনো কিছু বানিয়ে যে একটা ছবি এখানে দিয়ে দিচ্ছে আসলে তা না, আমি দেখালে আপনারা বুঝতে পারবেন। তো বলেছে যে আপু আপনি ঠিক আপনার সোফার একটু উপরে এইগুলো লাগাবেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো ওর আর্ট, আর আমি বাসায় যেখানে লাগাবো সেই খালি জায়গাটা দেখাবো, আর এই আর্টগুলো যখন আমি আমার দেওয়ালের মধ্যে টানাবো তখন কেমন লাগে দেখতে সেটাও আপনাদেরকে আজকের ভিডিও থেকে দেখিয়ে দিব। তো চলেন যাই, ওর সুন্দর হাতের আর্টটা আমি আগে দেখি, যেহেতু আমি থাম্বনেইলে দিয়ে দিয়েছি একটা, অবশ্য আপনারা দেখে নিয়েছেন। এই যে এটা সিনথিয়া ভাবি সারাটা রাত জেগে খুব কষ্ট করে, আসলে কি আর্ট করাটা এতটা সহজ না, ঠিক আছে। এইটা তো আর্ট করেছে, এখানে একটা গাছ আর এটা পাহাড় বোঝানো গেছে জ্যোৎস্না রাত, আর এগুলো গ্লিটার দিয়েছে। আমি আসলে রঙগুলোর নাম জানি না, কিন্তু বোঝা যাচ্ছে যে জ্যোৎস্না রাত এখান দিক থেকে পাহাড়ের ওই পিছন সাইড থেকে জ্যোৎস্নারা চিকচিক করছে, ঠিক আছে। খুবই সুন্দর। আমি একটু চেয়েছিলাম যে রাতের কিছু ছোঁয়া থাকে জানি, সেইভাবেই ও আমাকে এইভাবেগুলো আর্ট করে দিয়েছে। দেখেন কত সুন্দর করে এই রঙগুলো উঠবে না, উঠে না। আর এগুলো কিন্তু পুরোটাই কাগজ দেওয়া, হ্যাঁ, একটা এই যে কাগজ, এগুলো কিন্তু কোনো রকম কোনো কাঠ কুট কিচ্ছু না। এই যে। আর এইটার পিছনটা হলো আপনাদের মানে এই যে কিছু কার্টুন না থাকে না, কার্টুন বলতে যে ফ্রিজ কিনলে যে কার্টুনগুলো পাওয়া যায়, এসির কার্টুনগুলো, ওই কার্টুনগুলো ওইগুলো লাগে বোর্ড বানিয়েছে ও। তো ওইটা অনেক সুন্দর দেখতে। দেখেন কোনটা বেশি সুন্দর আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন। এটা ফার্স্ট একটা আর্ট আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা ফার্স্ট একটা আর্ট আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন। এটা আমি এখন আমার দেওয়ালে টানাবো। আর সেকেন্ড আর্টটা আমি দেখাচ্ছি, যেটা আপনারা থাম্বনেইলে দেখে ফেলেছেন। এই যে দেখেন খুব সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে খুব খুব পছন্দ। এটার চেয়ে আরেকটা আরো বেশি সুন্দর, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। দেখেন কত সুন্দর এই আর্টটা, দেখেছেন অনেক সুন্দর। এগুলো কাগজ দেওয়া, এটাও কিন্তু কাগজের উপর একটু রং করে ওইখানে দিয়ে দিয়েছে। খুব সুন্দর না? অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। সেম কাজটাও এটাই করেছে এখানে। এগুলো কাগজের, এগুলো একদম কাগজগুলো মুড়িয়ে তারপরে একদম নরম, আর পিছনে দিয়েছে এই যে বোর্ড, হ্যাঁ এটা বোর্ড। আর খুব সুন্দর আর্টগুলো। যাই হোক, ভিডিওটা খুব একটা বড় করব না, কিন্তু দেখিয়ে যাচ্ছি। এই যে এইটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে, অনেক ভালো লেগেছে একদম। দেখেন জ্যোৎস্না রাত, একটা কি গাছ বলে ও নিজেও জানে না, ও আর্ট করেছে। আমি এটা বট গাছ বলছি, আপনারা বলবেন যে এটা বট গাছের মতো দেখতে নাকি। আর দেওয়ালের ওই সাইড থেকে জ্যোৎস্না রাত, খুব মানে জ্যোৎস্না রাত বলতে চাঁদটা খুবই সুন্দর লাগছে, তাই না? এখন আপনাদের কেমন লাগবে? সেম টু সেম এগুলোও ও কাগজ দিয়ে বানিয়েছে এবং এগুলা ও গ্লিটার বা আফসানা রঙগুলো ওগুলো দিয়ে ও রং করেছে। আর পিছনে সেম এটা বোর্ড, খুবই সুন্দর, অনেক সুন্দর। আমার কাছে তো খুব ভালো লেগেছে। আপনাদের কাছে এটা কেমন লেগেছে আমাকে বলবেন। আর আমি এটা আজকে আমার ঘরের রুমে দেখাবো, যে জায়গায় মানে কোনো কিছু নেই সেখানে এইটা দেওয়ার পরে কেমন লাগে দেখতে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো সিনথিয়া ভাবি, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি সারাটা রাত জেগে কত কষ্ট করে তোমার এত ভালোবাসা আমাকে দিয়েছো। এইটা তো ভালোবাসাই, তাই না? কারণ এগুলো মানে কিছুদিন আমাকে যদি বলে যে এই কাজটা করো, আমি কি মনে করবো কিছু টাকার বিনিময়ে হইলে কাজটা হয়ে যেত, রাতে ঘুমটা ঘুমাই। কিন্তু ও কি করছে, ওর মেয়েটাকে ঘুম পাড়িয়ে সারাটা রাত ভরে জেগে জেগে এটা আমার এই তিনটা আমার জন্য বানিয়ে পাঠিয়েছে।
তো এটা কি দেখতে একদম ফ্রেমের মতো লাগছে, তাই না গাইস? আসলে না, এগুলো এই যে এগুলো দেখেছেন, এগুলো একটা কাগজ দিয়ে বানিয়েছে, সে খুব সুন্দর। ওর আর্টটা কেমন লাগলো, যেহেতু আমার মানে ভিডিওগুলো যারা দেখে তারা অবশ্যই আমার ভাবি সিনথিয়াকে চিনে, কারণ ও আমার সাথে লাইভে বেশ কিছু দিন মানে আসছে, তারপরে শর্ট ভিডিওগুলোর মধ্যেও আছে। যারা নতুন চিনেন না আমার ভাবিকে দেখে নেবেন, ও শর্ট ভিডিওতে আছে, ওখানে আমার ভাবি আছে, আমার ছোট খালা আছে। যাই হোক, খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে তোমার এই আর্ট। তোমাকে আমি সবার মানে সামনে বলছি অসংখ্য ধন্যবাদ তোমাকে, আর এরকম সুন্দর সুন্দর গিফট আরও পেতে চাই তোমার কাছ থেকে। যাই হোক, ও আমাকে হয়তো বা বলবে যে আপু অবশ্যই দিব, কিন্তু ভাবে যে দিচ্ছি তারপর বলে আর আসলে না, ওরকম মন মানসিকতাই ওর নাই, ও অনেক ভালো একটা মেয়ে। যাই হোক, আমার কাছে খুব আর্টগুলো খুব সুন্দর লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে তারপরে সেটা আমাকে জানাবেন। আর এই যে দেখেন জান্নাত রহমান লিখে এইটা বানিয়েছে, এটাও সেম, পিছনে এই বোর্ড দেওয়া, সামনে যে আমাদের যে বললাম না কার্টুনগুলো থাকে, ওগুলোর ড্রগুলো এই যে ও কালার করেছে, এটা অনেক সুন্দর। এটাও আমি এক জায়গায় সাইডে রেখে দিব, খুব সুন্দর, তাই না? খুব ভালো লাগছে না? কার কোনটা ভালো ভালো লেগেছে প্লিজ একটু জানাবেন। আর আমার কাছে সবগুলোই সুন্দর, আমার কাছে সবগুলো ভালো লাগছে, কিন্তু এইটা আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লেগেছে। তারপরে আমি বলবো এইটা, ঠিক আছে, তারপরে এইটা। আপনাদের কাছে কোনটা কোনটা বেশি ভালো লেগেছে আমাকে জানাবেন। আর যাই হোক, আমি এটা দেখাচ্ছি এখন আমি কোথায়, মানে আমার ঘরের রুমের কোথায় আমি লাগাবো, এবং সেটা আমি লাগিয়ে তারপরে আপনাদেরকে আবার দেখাবো যে কতটা সুন্দর লাগে। আসলে কি হাতের আর্টগুলো মানে একদম বাস্তবের মতোই দেখতে। যদি এইরকম বাস্তবে ঘরের সামনে একটা ফুল গাছ থাকতো তাহলে কিন্তু কতটাই না সুন্দর হতো, সেটা কল্পনাতেই সম্ভব, বাস্তবে সম্ভব, কিন্তু এখন আর এই যত্নটা কেউ নিবে না। এরকম ঘরের আগে কিন্তু এরকম হতো যে ঘরের সামনে ফুল গাছ আমরা ছোটবেলায় বুনতাম, কিন্তু এখন আর সেটা হয় না। এরকম মানে দৃশ্যটা দেখাই সম্ভব না এখন আর। যাই হোক, আমি এখন আপনাদেরকে দেখাবো যে কতটা সুন্দর করে আমি আমার দেওয়ালে এগুলো লাগাবো। তো আপনারা কে এরকম সুন্দর সুন্দর আর্ট করতে পারেন আমাকে কমেন্টস করে জানাবেন। আর যাই হোক, সিনথিয়া ভাবির আর্টটা কেমন হয়েছে সেটা আমাকে একটু জানাবেন। আর দেখা যাক আমার রুমে ওর এই আর্টগুলো কতটা সুন্দর লাগে দেখতে, সেটা আমরা দেখে নিব, ঠিক আছে?
তো গাইস, আমার এই জায়গাটা একদম খালি, এই আমার সোফার উপরের সাইড ঠিক এই জায়গাটা একদম খালি লাগছে। তো আমি চাচ্ছি ঠিক এইখানে এইগুলো এখন লাগাবো, দেখি কেমন হয় লাগিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে দেখতে কতটা সুন্দর লাগে, ঠিক আছে? তো গাইস, আমার লাগানো শেষ। এই খালি দেওয়ালে কত সুন্দর লাগছে, চলেন আপনাদেরকে এই সুন্দর দেওয়ালে সুন্দর ফ্রেমগুলো লাগানোর পর কতটা সুন্দর লাগছে সেটা দেখাই। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, সুন্দর লাগছে নাকি সেটা আমাকে জানাবেন কমেন্টস করে। তো সিনথিয়া ভাবি, তুমিও দেখে নাও তোমার সুন্দর আর্ট কত সুন্দর লাগছে দেখতে। তো কেমন হলো সুন্দর সেটা আপনারা আমাকে জানাবেন, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর বিশেষ করে সিনথিয়া ভাবিকে thank you, অসংখ্য ধন্যবাদ তোমাকে, তুমি এত সুন্দর করে আর্ট করে আমাকে দিয়েছো কষ্ট করে। তো আসবে বাসায়, দেখবে কিরকম হয়েছে, আর আমি তো ভিডিওতে দিয়েই দিলাম। তো গাইস, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজেদের নিজেরা যত্ন নেবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।